হ্যালো গাইজ, আমি আবারও
শেষ হয়ে গেছে।
আমার
চলে আসলাম নারিকেলের পিঠা তৈরি করার জন্য।
চিনি ঝোল মারবো আর এটা কি করবো?
প্রথমে নারিকেলগুলোকে সুন্দর করে কুড়ে নিচ্ছি।
গুড় দি নাকি না চিনি দিয়ে করবো?
এখানে
চিনি দিয়ে ঝোল মারলে চিনি দিয়ে
ভালোভাবে
এই যে ই
করতেছি।
নারকেলগুলোকে কুড়াই নিচ্ছি।
না করে খুলো।
তারপর এটাকে জাল করে নেব। নারিকেলের ঝুড়িগুলোকে জাল করে নেব। আমরা নারিকেলের ঝুড়ি বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে নারিকেলের ঝুড়ি বলে। তো চুলার উপর দিয়ে দিচ্ছি। নারিকেলের ঝুড়িটাকে সুন্দর মতো জাল করে নেব, লাল লাল করে। জাল করা হয়ে গেলে এটাকে চুলা থেকে নামাই নেব। তারপর রুটির ডোটা তৈরি করে নেব। যেরকম রুটি তৈরি করে ওইভাবে ঠিক ওরকম ভাবে শুকনা চাউলের গুঁড়া দিয়ে এই রুটির ডোটা তৈরি করে নেব।
আমার শেষ
আমি এখানে চাউলের গুঁড়া ব্যবহার করছি, আপনারা চাইলে আটা, ময়দা এইসবও ব্যবহার করতে পারেন। আমার কাছে এটা ভালো মনে হয় তাই আমি এটা করছি। সুন্দর মতো একটা কৌটার মুখা দিয়ে ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি।
তুমি যখন ভালো লাগবে তখন আমি গানটা
তারপরে এখানে নারিকেলের ঝুড়ি দিয়ে সুন্দর ছোট্ট ছোট্ট করে পিঠা তৈরি করে নিলাম একটা একটা করে। আমি আর আমার আম্মু তৈরি করতেছিলাম। দেখেন কত সুন্দরভাবে দেখতে কত সুন্দর লাগছে। ছোট ছোট তো আরো বেশি সুন্দর লাগছে। এজন্য আপনারাও ছোট ছোট করে তৈরি করবেন, দেখবেন সুন্দরও লাগবে আর খেতেও ভালো লাগবে অবশ্যই। আর আমার রেসিপি ফলো করে যদি পিঠা তৈরি করেন তাহলে তো আরো বেশি সুস্বাদু আর বেশি মজা হবে খেতে। একটা একটা করে আমি সবগুলো পিঠার মুখ মাইরে নিলাম। আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করবেন, একটা সুন্দর কমেন্ট করবেন।
একটু না
কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন কমেন্টে। আর পরের বার কি ভিডিও, কোন রেসিপির উপরে ভিডিও চান অবশ্যই জানাবেন, কমেন্টে বলবেন।
দেখো সত্যি বাজবে বাজবে থেকে।
তারপরে দেখেন একটা একটা করে সব পিঠাগুলার মুখ মারা হয়ে গেছে, আমার পিঠা বানানো শেষ।
শুকনো মারছিস কে তুই?
অনেকগুলাই পিঠা হয়েছে, ছোট ছোট তো আর এই জন্য আরো বেশি সুন্দর লাগছে দেখতে।
তুই ওর লেগে তো করতে খাইছি হয়ে গেলি। শুকনো মারলে হয় দিয়ে আটা দিতে।
তো গাইজ অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আর নাই,
আপনার একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিলে আমার ভিডিও তৈরি করার উৎসাহ বাড়বে।
সব কিছুর উপর দিস নারকেল আমার,
তো
গুড় দাও নারকেল দাও দুইটি আমার। যেন বাসে গো আল্লাহ, যেন বাসে। আমি একটু খাবো নি।
খুব মিথ্যে কথা বলে এরা, না?
মিথ্যে কথা তো বলে। আমার ডায়লগ। শিক্ষায় আলো, শিক্ষাই ভালো, শিক্ষাই ভালো। উঠু করে দিচ্ছ কে? উঠু করে দিচ্ছ কে? নানু মতন দিবা একটু করে। বলো নানু। তোমার গলায় আমি খাবো। উঠু করে দিচ্ছে কে ডাইরেক্ট? এখনো তিন ঘাট ফুরাবেন ফুরাবেন ফুরাবেন। খাবো কি? বেয়াল সবটুকু দিচ্ছে রে। আমি আজকে খাওয়া হবে না। যাইটুকু দিয়ে যাইটুক থাকবে সেটুকু। সবটুকু নিয়ে নিও না। আল্লাহ গো, আজকে পুষে যে এটুক ছিল আমি একটু নিব।
তো গাইস দেখেন আমার সব পিঠাগুলো অনেক সুন্দরভাবে তৈরি করা শেষ হয়ে গেছে, কত সুন্দর লাগছে। পিঠাগুলো রেখে দেওয়া হয়েছে যেন জোড়া না লাগে। তারপর এখানে খেজুরের যে পাটালি গুড়টা আছে ওইটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে খেজুর ঝোলা গুড় কিংবা দানা গুড়, তারপর হচ্ছে চিনি আছে, এগুলো দিয়ে তৈরি করতে পারেন। তারপর
লবণ দাও।
পানি নিয়ে নিচ্ছে যে শিরা তৈরি করার জন্য। পানির মধ্যে গুড়টা দিয়ে দেওয়া হয়েছে, দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা এগুলো দেওয়া হয়েছে। এগুলা শর্ট নিতে মনে নেই। তারপর দেখেন অনেক সুন্দরভাবে বলক আসার পর একটা একটা করে পিঠা আমরা এর মধ্যে ছাইড়ে দিচ্ছি। বলকটা অবশ্য বোঝা যাচ্ছে না, পানি মানে শিরায় কিন্তু বলক চলে আসছে। তারপর আমরা সব পিঠাগুলো একটা একটা করে দিয়ে দিব। হ্যাঁ, পিঠাগুলো দেওয়ার পর এখানে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। একটু 5 মিনিট 10 মিনিট মতো জাল করে নেব।
একটু উঠলে নামাতে হবে।
বারবার বলক কয়েকবার বলক উঠায় নেব। দেখুন কত সুন্দরভাবে বলক উঠছে, মনে হচ্ছে যে কত সুন্দর লাগছে আমাকে।
উঠলে দেরি হবে আর।
সবাই আমার ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন।
এরকম করতে হয়, তাই তো?
আমি অত ভালো মতো গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু যেটুকু পারি সেটুকু সেভাবেই চেষ্টা করছি আপনাদের জন্য ভিডিওতে ভয়েস দেওয়ার। এখন আমাদের পিঠাটা অলরেডি রান্না করা প্রায় শেষ। এখন একটু ঠান্ডা করি, তারপর এর মধ্যে দুধ ঢেলে দেওয়া হবে।
ওয়াও,
দারুণ।
হালকা একটু ঠান্ডা করে নেওয়ার পর এখানে গরুর দুধ জাল করে রাখছিলাম, ওটা এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে।
এদিক বলো একবার থেকে দেখা দাও সবাইকে।
কত সুন্দর কালার চেঞ্জ হয়ে গেল দুধ দেওয়ার সাথে সাথে, অনেক সুন্দর লাগতেছিল দুধটা যখন দিল, কালারটা কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেল।
ওয়াও,
এই হচ্ছে আমাদের পিঠা, আর পিঠা রান্না শেষ। এবার আমরা আপনাদের পরিবেশন করতে দেখেন, জাস্ট দেখেন কি সুন্দর কালার আসছে, কত সুন্দর, যেমন কালার সেমনি সুস্বাদু গাইস।
ঝোল দাও একটু, ঝোলই দিচ্ছ না।
আপনারা অবশ্যই বানাই তৈরি করবেন শীত থাকতে থাকতে, শীত চলে গেলে কিন্তু আর ভালো লাগবে না।
কাটছে।
আমি পিঠা কাইটি দেখাচ্ছি আপনাদের, দেখেন কত নরম হয়েছে। একটু খাই নিলাম।
সেই স্বাদ হয়েছে।
এটি আমার।